রান্নাটা এখন আমি করব, কারণ মামিউকে নিয়ে যখন আমি বাইরে আসি তখন আমি কারোর ওপর ভরসা রাখি না, নিজ সব কিছুই নিজের কন্ট্রোলে রাখার চেষ্টা করি। তাই এখন রান্নাটা আমি ওর জন্য করবো বলে সমস্ত কিছু নিয়ে এসেছি। তো বাড়ি থেকে সমস্ত জিনিসগুলো এখন কি সুন্দর কাজে লেগে যাচ্ছে সেটা তোমাদের দেখাবো। চলো, অনেকে কমেন্ট করেছে দেখলাম যে এই যে এগুলো নিয়ে যাচ্ছি এগুলো রান্না করব কিসে, এই মাল্টি কুকারটায় রান্না করব, আর এটার উপর একটা লিডও আছে। তো চলো রান্নাটাকে স্টার্ট করি। মামা রান্না করে দেবে, তারপরে মেহু খাবে। তো অভি আমাকে ব্যাস ওইটুকু আর এনাফ, আর লাগবে না।
পেঁয়াজ কতটা লাগবে?
তো অভি আমাকে একটু এগুলো কাট করে দিয়ে ভীষণ হেল্প করলো।
পড়ে গেল। দাঁড়া দাঁড়া দাঁড়া।
এবার আমি রান্নাটা বসাই।
এটা ইউজ করা কিন্তু ভীষণই সহজ, জাস্ট সুইচটা অন করলেই এটা রেডি।
এটা এটাতে রান্না করা ভীষণই ইজি।
আর এটাতে যে শুধু সেদ্ধ ভাত আর খিচুড়ি হবে তাই নয়, এটা মাল্টি কুকার, তাই এটাতে কিন্তু ম্যাগিও তৈরি হয়, আরো অনেক কিছুই তৈরি করা যায়। বাইরে বাচ্চাকে নিয়ে ঘুরতে গেলে কখন কোন পরিস্থিতিতে পড়বো বুঝতে পারি না, তাই আমি সবসময় এরকম একটা মাল্টি কুকার ক্যারি করি। মেহু যেহেতু খুব ছোট, তাই বাইরের খাবারও একটু আধটু খেলেও পেট ভরার মতো খায় না, তাই বাইরে যাতে আমরা নিশ্চিন্তে ঘুরতে পারি তাই ওর জন্য আগে থেকে একটু খিচুড়ি রান্না করে নিয়েছিলাম। রান্নাটা আমি ঘি দিয়ে করছি, আর ঘিয়ের মধ্যে একটু আলু আর পেঁয়াজ দিয়ে নিয়ে তার মধ্যে চাল ডাল দিয়ে আর তারপরে হলুদ লবণ একে একে দিয়ে তার মধ্যে একটু আদা বাটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, চাল আর ডালটা মোটামুটি এক ঘন্টা আগে ভিজিয়ে রাখলে এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি কিন্তু মেহুকে এটাতে সুপার ম্যাগিও করে দিয়েছি। ব্যাস, বাইরে গিয়েও মেহুকে সময় মতো খাওয়াতে পেরেছি আর আমি নিশ্চিন্তে ঘুরে বেরিয়েছি।